আমাদের ছিল ধুলোকাদা মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল আম লিচু কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে ইস্কুল বৈশাখে ছিল রবীন্দ্রনাথ জ্যোষ্ঠীতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে কেন তবে আজ এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ তার কাছে ফেরান না কাউকে কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দির মসজিদই বলো তার কাছে সব খোলা এপারেও তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা বিভেদের গাছ কেউ যদি পোঁতে মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুল